বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পেছনে যে পাহাড় এবং ছোট্ট নদী, এটি হচ্ছে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ এলাকার পাথরের চর। ভিসা ছাড়া ইন্ডিয়া যাওয়া যাবো না। আমরা কয়েকজন হুট করে প্ল্যান করলাম এবং বাইক নিয়ে চলে আসলাম। এই যে দেখুন, এই পাহাড়গুলো সম্ভবত ইন্ডিয়ার মধ্যে অবস্থিত। দেওয়ানগঞ্জ উপজেলার ডাংধরা ইউনিয়ন। আমাদের সাথে ইসমাইল
সেই হলো ছবিটা।
আইফোনে পোজ নিতেছে, আফজাল আল হাদি, আর আইফোনের মালিক সাদ্দাম হোসেন। আইফোনের মালিক। পেছনে পাহাড়। হ্যাঁ রে, হ্যাঁ রে, কামটা করছে কি, এটাই বাস্তব।
এটাই বাস্তব।
দেওয়ানগঞ্জের পাথরের চর এলাকা, আর দূরের যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে অবস্থিত। এই যে আকাশমণি গাছগুলো পর্যন্ত বাংলাদেশের সীমানা, আর এই পাহাড়গুলো এবং এই ঘরটা, এগুলো ইন্ডিয়ার মধ্যে অবস্থিত। জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার পাথরের চর এলাকায় এসেছি। আমার সাথে আরো তিনজন আছে, ওই যে হাঁটছে ওরা। নভেম্বর মাসের বাইশ তারিখ, শীত নেমে এসেছে, দিন খুবই ছোট। সাদ্দাম ভাই, ইসমাইল আর আফজাল। বাংলাদেশের কৃষক ক্ষেতের মধ্যে বিষ দিচ্ছেন, ধানের আবাদ। আপনার বাড়ি এলাকাতেই? দে তো বয়স কম মনে হইতেছে। পড়ালেখা করো? কিসে পড়ো? ক্লাস টেনে পড়ো না? আমরা আসছি জামালপুর থেকে, ঘোরাঘুরি পছন্দ, ভিডিও নিলাম। আচ্ছা, তো ওই যে তোমার বাংলাদেশ সীমানা কি ওই যে আকাশমণি গাছেরই পর্যন্ত না?
না, আকাশমণি গাছ তার কাটাতে এমন করেন দেড়শো গাছ এই পাশে আছে সীমানা।
ও কি ইলে বিষ দিতেছ নাকি? এ হে, তুমি মুখে কিছু বান্ধ নাই?
এই ভিসা ছাড়া ইন্ডিয়া যাওয়া যাবো না, ভিসা ছাড়া ইন্ডিয়া যাওয়া যাবো না, ধরবো ধরবো। আসরের আজান দিচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে, ছোট্ট দিন, আর এক ঘন্টা সোয়া এক ঘন্টা বেলা আছে। কীটনাশক ছেটাচ্ছে, কড়া উৎকট গন্ধ আসছে। আমরা চারজন দাঁড়িয়ে আছি জামালপুর জেলার একদম ইন্ডিয়ার সীমান্তে দেওয়ানগঞ্জ উপজেলার পাথরের চর এলাকায়। আমার পেছনে যে পাহাড়গুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে ইন্ডিয়ার মধ্যে। চমৎকার একটি শাখা নদী, এটার নাম জানি না। এই যে শ্যালো মেশিন লাগিয়ে লাগিয়ে রাখা হয়েছে, পানি। এই যে গাড়িগুলো যাতায়াত করছে, কিন্তু বুঝতে পারছি না, কাঁটাতারে বেড়াও দেখা যাচ্ছে। এই যে বেড়া, তারপরে এই যে পাহারার চৌকি,
ও ও ও ভাই, ওই ঘরটার মধ্যে কি মানুষ আছে?
হ্যাঁ এই যে এই যে গাড়িগুড়ি গাড়িগুড়ি যাতায়াত করতেছে।
একটু জুম করেন।
এই যে নদী, এদিকে কিছু মানুষ দেখলাম। এই যে লোকজন, এরাও দেখতে এসেছিল, কৃষক।
ওরা কৃষক না ভাই, ওরা দেখতে।
দর্শনার্থী।
আহ প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটার হবে আমাদের মেলান্দহ থেকে আমরা আসলাম। মুখ ডাইকে রাখছো কেন?